ফের বলিউডে নক্ষত্রপতন। এবার প্রয়াত হলেন কাটা লাগা খ্যাত জনপ্রিয় অভিনেত্রী, মডেল ও নৃত্যশিল্পী shefali jariyala। মাত্র বিয়াল্লিশ বছরেই থামল তার জীবন। সূত্র মারফত জানা যাচ্ছে, শুক্রবার হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন তিনি, আর এরপরই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। যুগের পর যুগ যিনি নিজের স্টাইল, সাহস ও চার্ম দিয়ে গানের জগতে নতুন অধ্যায় রচনা করেছিলেন, আজ তিনি সম্পূর্ণরূপে বিলীন। কাটা লাগা গানে তার ঝড় তোলা উপস্থিতি শুধু একটি গান নয়, এক সংস্কৃতির ধারক ও বাহক হয়ে উঠেছিল। বলিউড হারালো এক উজ্জ্বল নক্ষত্র। ভক্তদের চোখে জল এবং সহকর্মীদের হৃদয়ে শূন্যতা দিয়েই তিনি বিদায় নিলেন সকলের মাঝখান থেকে। তোমার ছাপ থেকে যাবে যুগের পর যুগ। বিদায় শেফালি।